মেডিকেল ভর্তি পরীক্ষা মোট তিনশো নম্বরের হয়, এর মধ্যে দুইশো নম্বরই থাকে জিপিএ থেকে, আর একশো নম্বর হচ্ছে ভর্তি পরীক্ষার নম্বর। তার মানে বুঝতেই পারছো ভর্তি পরীক্ষার থেকে আসলে জিপিএর নাম্বার বেশি, এবং এইচএসসি পরীক্ষার জিপিএ সেখানে কতখানি নাম্বার রাখে আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি হিসেবটা। দেখো, তুমি এসএসসিতে যে জিপিএ পেয়েছো সেই জিপিএকে তুমি আসলে কত দিয়ে গুণ করবে? পনেরো দিয়ে। তো তুমি যদি এসএসসিতে একটা জিপিএ পাঁচ পেয়ে থাকো তাহলে তুমি আসলে এখানে পঁচাত্তর নাম্বার পেয়ে যাচ্ছ। আর এইচএসসিতে তুমি যে জিপিএ পেয়েছো সেটাকে তুমি গুণ করবে পঁচিশ দিয়ে, ঠিক আছে? তো যদি এখানেও তুমি জিপিএ পাঁচ পেয়ে থাকো তাহলে তুমি পেয়ে যাচ্ছ একশো পঁচিশ, এবং দুইটাতেই জিপিএ পাঁচ পেলে আসলে তুমি কত নাম্বার পেয়ে যাবা জিপিএতে? দুইশো নম্বর, দুইশোই পেয়ে যাবে। আর যদি কোনো কারণে তুমি এখানে কোনো অংশে ফোর পয়েন্ট সামথিং পাও তাহলে ওইভাবে তুমি গুণ করে হিসেব করে নিতে পারো যে আসলে তোমার কত নাম্বার কাটা যাবে। আমি দেখতে পাচ্ছি যে এসএসসির জিপিএ থেকে এইচএসসির জিপিএ কিন্তু বেশি ইম্পর্টেন্ট। এসএসসির জিপিএতে পঁচাত্তর, এইচএসসির জিপিএতে কিন্তু একশো পঁচিশ। ফলশ্রুতিতে এসএসসির জিপিএ একটু খারাপ হলেও আসলে আমরা দেখা যায় যে খুব বেশি নাম্বার কাটা যায় না, কিন্তু এইচএসসির জিপিএটা যদি একটু কমে যায় তাহলে দেখবা যে এখানে অনেক নাম্বার কমে গিয়েছে, এবং তখন কিন্তু আমরা প্রতিযোগিতা থেকে আসলে ছিটকে যাই, তাই না? তো আমাদের এ প্লাসটা রাখা আসলে মেডিকেলের জন্য খুবই ইম্পর্টেন্ট। দুই তিন নাম্বার কাটা গেলে এটা আসলে কোপ আপ করা যায়, কিন্তু এটা যদি কোনোভাবে আট নয় দশের উপরে কাটা চলে যায় তখন মেডিকেলের জন্য প্রিপারেশন নেওয়াটা আসলে খুবই টাফ হয়ে যায়। এখন গোল্ডেন কি এখানে কোনো ভূমিকা রাখে কিনা? উত্তর হচ্ছে না। যে গোল্ডেন পাবে সেও জিপিএ, এই ধরো এসএসসিতে এইচএসসিতে আমি নিজে গোল্ডেন পেয়েছিলাম, আমি দুইশোই পেয়েছি, যে গোল্ডেন পাইনি জাস্ট শুধু এ প্লাস পেয়েছে কোনো রকমে টেনে টুনে পাইছে, ফোর সাবজেক্ট দিয়ে পাইছে, হাওয়েভার এ প্লাস পেয়েছে, সেও কিন্তু দুইশোই পাবে। সো গোল্ডেন এখানে কোনো ভূমিকা রাখছে না। নাম্বার কি কোনো ভূমিকা রাখে কিনা? উত্তর হচ্ছে না। এইচএসসি বা এসএসসির কোনো নাম্বার মেডিকেলের ক্ষেত্রে কোনো ভূমিকা রাখে না। এটা বুয়েটের পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে সায়েন্সের সাবজেক্টগুলোর নাম্বার ভূমিকা রাখে। তো একটা তথ্য তোমাদের জানালাম। ভালো থাকো, আমাদের সাথেই থাকো। আসসালামু আলাইকুম।